নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব শীতের মটরশুঁটি দিয়ে দারুণ একটা রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই খেতে পছন্দ করে। আর এই রেসিপিটা আপনি ব্রেকফাস্ট কিংবা লাঞ্চের জন্য তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন ঝটপট এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এক কাপ আটা আর এক কাপ ময়দা। আমি দুটো মিশিয়েই হাফ হাফ নিলাম। আপনি চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দাও নিতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। সুজিটা অবশ্যই করে দেবেন, এতে রেসিপিটা একদম নরম তুলতুলে হবে। পরিমাণ মতো নুন দিলাম, হাফ চা চামচ মতো আমার এখানে নুন লেগেছে। এবার এর মধ্যে দিচ্ছি এক চা চামচ চিনি, পরিমাণটা আপনি এর থেকে একটু কম করে দিতে পারেন। ময়ানের জন্য দিচ্ছি সাদা তেল দু টেবিল চামচ। আপনি সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে এর মধ্যে জল দেওয়া যাবে না, আগে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে রেডি করব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। এইভাবে অল্প অল্প জল দিতে থাকবো আর খুব ভালোভাবে মেশাতে থাকবো। ডোটা মাখার জন্য আমি হালকা গরম জলের ব্যবহার করেছি। আর এই ডোটা খুব বেশি নরম, খুব বেশি শক্ত করে মাখা যাবে না। বাড়িতে রুটি পরোটার জন্য যেভাবে আমরা হালকা নরম করে মেখে নিই, ঠিক সেই রকম করে মাখতে হবে। দেখুন ডোটা আমার মাখা হয়ে গেছে, এই রকম নরম করে মেখে নিয়েছি। এবারে ডোটা আমি ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। এরপর আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি, ওজন হচ্ছে প্রায় দুশো গ্রাম মতো। এখন বাজারে গেলেই দেখবেন চারিদিকে শুধু মটরশুঁটি, দেখলেই নিতে ইচ্ছা করবে। তাই অবশ্যই বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। ছাড়ানো মটরশুঁটিটা আমি বড় একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। ঝালের জন্য নিলাম চারটে কাঁচা লঙ্কা, আপনি পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। দিলাম হাফ চা চামচ আদা বাটা। আমার কাছে বাটা আদা ছিল তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনার কাছে যদি গোটা আদা থাকে, এক ইঞ্চি আদার টুকরো খোসা ছাড়িয়ে নিয়ে দু টুকরো করে দিয়ে দেবেন। এরপর এর মধ্যে দিলাম স্বাদ মতো নুন, এক চা চামচ দিলাম জিরে গুঁড়ো। এরপর মিক্সির জারের মধ্যে অল্প করে জল দিয়ে সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মটরশুঁটি আমার ভালো করে বাটা হয়ে গেছে। একটু কাছ থেকে একটা চামচে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এইভাবে পেস্ট করে নিয়েছি। এবারে গ্যাসে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এক টেবিল চামচ মতো সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিলাম। তেল হালকা করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি হিং। খুব বেশি পরিমাণে হিং দেওয়া দরকার নেই, হাফ চা চামচ মতো দিলেই হবে। মিডিয়াম টু লো ফ্লেমে হিংটাকে ভেজে নিচ্ছি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মটরশুঁটির পেস্ট।
গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মটরশুঁটির এই পেস্টটাকে একদম শুকনো শুকনো করে নেব। এর মধ্যে সব রকম মশলা দেওয়া আছে, আমি আর এর মধ্যে কোনো মশলা অ্যাড করছি না। আপনি চাইলে এর মধ্যে অল্প করে ভাজা মশলাও দিতে পারেন। মটরশুঁটির এই পেস্টটা যত শুকনো হয়ে আসবে কড়াইয়ের নিচে তত লেগে যাবে, তাই সবসময় এইভাবে নাড়িয়ে রাখবেন, তা না হলে নিচটা কোনোভাবে পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টিটা অল্প হলেও দেবেন, স্বাদটা ভালো আসবে। আর আমি এই সময় চিনিটা দিলাম, আপনি চাইলে মটরশুঁটি পেস্ট করার সময় একসাথে দিয়েও বেটে নিতে পারেন। পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করার পর মটরশুঁটির পুরটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করার দরকার নেই। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি, যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর থেকে একটু শক্ত হয়ে যাবে, তাই সাথে সাথে এটাকে নাবিয়ে প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। ডোটা আমি রেস্টে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিলাম। সাথে সাথে লেচি কাটবো না, আগে একবার ভালো করে মেখে নিচ্ছি, তারপর এর থেকে লেচিগুলো কাটবো। ডোটা অনেক বড় আছে, লেচিগুলো কাটতে অসুবিধা হবে, আগে আমি দুভাগে ভাগ করে নিলাম, তারপর এর থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। বাড়িতে লুচি তৈরি করার জন্য আমরা যেভাবে লেচিটা কাটি তার থেকে একটু বড় বড় করে কাটতে হবে। সব কটা লেচি কাটা হয়ে গেছে। এবার এক একটা লেচিকে হাতের তালুর মধ্যে রেখে এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এবারে একটা লেচি নিয়েছি। লেচিটাকে আমাদের প্রথমেই একটা ছোট বাটির মতো করে তৈরি করে নিতে হবে। ছোটোবেলায় রান্নাবাটি খেলার সময় আমরা যেভাবে ছোট ছোট বাটি ব্যবহার করতাম, ঠিক সেই রকম বাটির মতো করে তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। পুরের পরিমাণটা কিন্তু আপনি এর থেকে বেশি কিংবা কম করেও দিতে পারেন, তা বলে খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, এক চা চামচ মতো দেবেন। এর থেকে বেশি দিলে মোড়ার সময় বা বেলার সময় ফেটে যেতে পারে। এরপর চারিদিকের মুখটা এক জায়গায় এনে খুব ভালোভাবে বন্ধ করে দেওয়ার পর এক্সট্রা যে আটাটা সেটা বার করে নিলাম। হাত দিয়ে একটু সমান করে নেওয়ার পর গোল করে ঘুরিয়ে নিলেই একটা লেচি তৈরি। আরও একটা দেখিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটা লেচি নিয়ে প্রথমে বাটির মতো করে তৈরি করে নিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো পুর, ওই এক চা চামচ মতো পুর দিতে হবে। ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, তা না হলে খুলে যেতে পারে, বেলা বা ভাজার সময় পুরটা বেরিয়েও আসতে পারে। মুখটা বন্ধ করে দেওয়ার পর হাতের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিলেই আরও একটা লেচি আমাদের তৈরি। বেলার জন্য চাকতি আর বেলনির মধ্যে অল্প করে সাদা তেল খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর একটা লেচি নিয়ে লেচিটাকেও তেলের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এবার এটা বেলে নিচ্ছি। লেচিটাকে খুব হালকা হাতে বেলতে হবে, পুর দেওয়া আছে, তা না হলে বেরিয়ে যেতে পারে। আর খুব বেশি বড় পাতলা করে বেলা যাবে না, একটু মোটা ছোট করে বেলতে হবে। একটা লেচি আমার বেলা হয়ে গেছে, দেখুন এইভাবে মোটা ছোট করে বেলে নিয়েছি। এবার এটা একটা অন্য প্লেটের মধ্যে রেখে দিলাম। এইভাবে আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। লেচিটার মধ্যে তেল মাখিয়ে নেওয়ার পর খুব হালকা হাতে বেলে নিতে হবে, খুব বড় পাতলা করে বেলা যাবে না, একটু মোটা ছোট করে বেলতে হবে।
কচুরিগুলো ভাজার জন্য আগে থেকেই রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটাকে আমি গরম করেছি যাতে তাড়াতাড়ি খুব ভালোভাবে গরম হয়ে যায়। লুচি কিংবা কচুরি ভাজার জন্য তেলের টেম্পারেচার কিন্তু একদম ঠিক রাখতে হবে, তবেই প্রত্যেকটা লুচি কিংবা কচুরি গোল বলের মতো হয়ে ফুলবে। তেল একদম ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা বেলে রাখা কচুরি দিয়ে দিলাম। তারপরে ছান্তা দিয়ে ওপর থেকে এইভাবে হালকা হালকা চাপ দিলেই দেখবেন খুব সুন্দর হয়ে ফুলে যাবে। এরপর এটাকে উল্টে দিতে হবে যাতে আরও এক পাশ ভালো করে ভাজা হয়ে যায়। একটা মটরশুঁটির কচুরি আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে বাদবাকিগুলোকেও ভেজে নিতে হবে। লুচি কিংবা কচুরি ভাজার জন্য তেলের টেম্পারেচার সবসময় ঠিক রাখবেন আর তেল ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। হাইতে রেখে যদি লুচি কিংবা কচুরি ভাজা হয়, একটাও লুচি চিপসা হবে না, প্রত্যেকটা লুচি কিংবা কচুরি গোল বলের মতোই ফুলে যাবে। সবকটা কচুরি ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। এবার একটা কচুরি আপনাদের ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পুরের ঠাসা পুরো মটরশুঁটির কচুরি, একটাও ফেটেও যায়নি আর একটাও নরম হয়নি। প্রত্যেকটা কচুরি গোল বলের মতো হয়ে ফুলেছে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রান্না আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।